দেখবেন আমাদের সমাজে কোনো ছেলে বা কোনো মেয়ে ব্যভিচারে লিপ্ত হয়ে যাচ্ছে, তো অনেকটা সময় বা বেশিরভাগ দেখা যায় আমাদের সমাজে, অর্থাৎ মুসলিম সমাজে, ছেলের উপরে জরিমানা করে, মেয়েকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু যেটা ব্যভিচারী এবং ব্যভিচারিণী কোনখান থেকে বা কার থেকে আরম্ভ হয়, প্রথমে কে আগে বাড়ে? পবিত্র কোরআন শরীফ সূরাতুন নূর এর মধ্যে বলা হচ্ছে, আজ-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদাতিন মিনহুমা, অর্থাৎ হচ্ছে জানিয়া ব্যভিচারিণী আগে আরম্ভ করে, তারপরে ব্যভিচারী অর্থাৎ ছেলে সুযোগ পায়। যতক্ষণ পর্যন্ত মেয়ে সুযোগ না দিবে ততক্ষণ পর্যন্ত ছেলে সুযোগ পাবে না। সমাজে কিন্তু জরিমানা করা হয় কাকে? ছেলেকে করা হয়, মেয়েকে করা হয় না। বলবো আমি যে আরম্ভ যার দিক থেকে হলো তাকেও শাস্তি দিতে হবে শরীয়ত সম্মত। শরীয়তে কি বলা হয়েছে? যে একশত কড়া লাগাতে হবে, কড়ার আঘাত করতে হবে, এটাই তো। কিন্তু আমরা যেহেতু এই দেশে বাস করি, শরীয়তের এই হুকুমকে জারি করা যাচ্ছে না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের বাণীকে আমরা অবশ্যই মানছি, তারপরে তো ঈমান আছে, কিন্তু যেটা হুকুম আদেশ সেটাকে পালন করা যাচ্ছে না। তাহলে কি করতে হবে এক্ষেত্রে? এক্ষেত্রে করতে হবে শরীয়ত সম্মত যা বিচার হবে সেই রকমভাবে বিচার করতে হবে, কিন্তু জরিমানা দ্বারা না। কারণ কোনো মানুষকে কোনো ভুলের কারণে জরিমানা করা শরীয়তে জায়েজ নয়। আর তাজিরু বিল মালে মনসুখুন, মাল দ্বারা কাহকে আঘাত করা, মাল দ্বারা কষ্ট দেওয়া, মাল দ্বারা তাজির করা শরীয়তে নিষেধ করা হয়েছে। ধরুন আপনি মাল দিয়ে টাকা পয়সা দ্বারা জরিমানা লাগিয়ে দিলেন কোনো একজন ব্যক্তিকে, কোনো কাজ করেছিল, কিন্তু দেখা গেল ওই ব্যক্তি যেটা ভুল করেছিল ওই ভুল থেকে যখন ফিরে চলে আসলো, কোনো দিন আর ওই ভুলের দিকে গেল না, তো ওই ব্যক্তিকে ওই জরিমানা করা টাকাটি ফেরত দিতে হবে। শরীয়ত এটাই বলছে, আর এটাই হচ্ছে প্রযোজ্য। অতএব সমাজের সর্দার মণ্ডলগণ অবশ্যই জ্ঞান রাখবেন, অবশ্যই হাদিস ও কোরআন পড়েন, নাহলে কোনো অবশ্যই মুফতিকে নিয়ে আপনারা বিচার বা নালিশ করেন, ফয়সলা করেন, ইনশাআল্লাহ আপনারা গুনাতে ডুববেন না, আপনারা গুনাতে ফাঁসবেন না। অতএব অবশ্যই মনে রাখবেন।